মানে আপনি যখন বলছেন মিথ্যা, তখন ওই বিষয়গুলোকে আপনি কিভাবে বলবেন যে যেগুলো আমরা চোখের সামনে দেখলাম, কিভাবে ইয়ামিনকে মারা হলো, কিভাবে তাইমকে মারা হচ্ছে?
16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত মারা গেছে, এমনি অস্বীকার করি নাই, কিন্তু কারা মারছে? হ্যাঁ, পুলিশের গুলিতে যে দুই একজন মারা যায়নি আমি অস্বীকার করি না।
দুই একজন মারা গেছে পুলিশের গুলিতে।
আমি
24 মার্চ 2024-এর ডেট, সেই দিনে পুলিশ আসলে এটি ইনভিটেশন ফর ইন্টারন্যাশনাল টেন্ডার, এটা 7.62 পারচেজ করার জন্য পুলিশ কিনছে।
হ্যাঁ, পারচেজ করা চাইছে, কিন্তু পুলিশ পারচেস করার জন্য টেন্ডারে অংশগ্রহণ করছে, কিন্তু পারচেস তো আর করে নাই।
পুলিশের কাছে এটা ছিল এই, কিন্তু
পুলিশের কাছে কি অস্ত্র ছিল?
ছিল পুলিশের কাছে এই অস্ত্র ছিল, এটা পুলিশও বলেছে
যে এই অস্ত্র একজন জামাতের নেতার বাসায় পাওয়া গেল, একজন নড়াইলে একজন সমন্বয়কারীর বাসায় পাওয়া গেল, এই অস্ত্র কেন তাদের কাছে গেল? তারা কোথার থেকে পেল? 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত মারা গিয়েছিলেন 329 জন, আর 5ই আগস্ট থেকে 8ই আগস্ট মারা গেছিল 328 জন। এই 328 জনের বিচার হবে না। জাতিসংঘ কিন্তু এটা বলতেছেন এদের বিচার হবে না। আপনি যে ছেলেটা স্বীকার করেছেন যে সে মেট্রো রেলে তারা হামলা করছে এবং পুলিশকে, হাসিবুল, পুলিশ যদি তারা হত্যা না করতো তাহলে এই আন্দোলনে সফলতা আসতো না। আপনি এখন যে যুবকরা উপদেষ্টা, সে কি বলছেন? আন্দোলন দীর্ঘ হলে আমরা অস্ত্র ব্যবহার করতাম। এইগুলো জাতিসংঘের প্রতিবেদনে, বিবিসির প্রতিবেদনে কিন্তু এগুলো আসে নাই। আপনি 13 জন পুলিশ, অন্তঃসত্ত্বা পুলিশ সহ 13 জন পুলিশকে রায়পুর থানায় হত্যা করা হলো, সেটি কিন্তু আসে নাই।
জি, আপনি বলতে পারেন যে এটা পক্ষপাত দুষ্ট, এক বা এক পাশে এক পেশে, কিন্তু মিথ্যা কি করে বলতে পারেন?
আপনি আমি তো বলা
আপনি আসলে মিথ্যা কি করে বলতে পারেন?
আমি বললাম যে এটা পক্ষপাত দুষ্ট, এটা এক পক্ষ এবং এটা মিথ্যা এবং ভিত্তিহীন।
জি, আমরা আসলে মানে আপনি যখন বলছেন মিথ্যা, তখন ওই বিষয়গুলোকে আপনি কিভাবে বলবেন যে যেগুলো আমরা চোখের সামনে দেখলাম, কিভাবে ইয়ামিনকে মারা হলো, কিভাবে তাইমকে মারা হচ্ছে গুলি করে, বা আবু সাইদের ঘটনা,
আমি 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 আপনার সাথে যে মারা গেছে, না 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 না, আমি শোনেন, আমি মারা গেছে আমি এটা তো অস্বীকার করতেছি না।
আপনারা মুখে বলে কি এগুলো অস্বীকার করে ফেলবেন এবং মানুষ বিশ্বাস করে নেবে?
মুগ্ধ মারা গেছে অস্বীকার করিনি, সাইদ মারা গেছে অস্বীকার করিনি। ইসের প্রতিবেদন অনুযায়ী প্রথম হলো ডেইলি স্টারের প্রতিজন 327 জন 5ই আগস্ট কি 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত মারা গেছে, এমনি অস্বীকার করিনি, কিন্তু কারা মারছে? হ্যাঁ, পুলিশের গুলিতে যে দুই একজন মারা যায়নি আমি অস্বীকার করিনি।
দুই একজন মারা গেছে পুলিশের গুলিতে।
আমি দাদা আমার কথা শেষ করতে দেন। আপনি যখন থানা 450টা থানা লুট করবেন, আপনি যখন পুলিশকে গুলি করে হত্যা করবেন, তখন আপনাকে যখন গুলি করে মারা যাবে, আপনার কাছে অস্ত্র থাকলে আপনি কি করবেন? হয়তো কাউন্টার করেছেন, কিন্তু 7.6 রাইফেল কে এনেছেন তদন্ত করেন, এটা কাদের কাছে পাওয়া গেছে? ওই হাসি
পুলিশ, র্যাব, বিজিবি তাদের কাছে ছিল তো।
না না, এটা বলেছেন পুলিশের কাছে এই ধরনের অস্ত্র ছিল না।
পুলিশ বলেছে পুলিশের কাছে এ ধরনের অস্ত্র ছিল।
না না না, সাখাওয়াত সাহেব বলেছেন, আমি বলি সাখাওয়াত সাহেব বলেছেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলেছেন, সাবেক
ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন পুলিশের কাছে আছে মানলাম, কিন্তু এটি সাধারণ মানুষের কাছে, সিভিলিয়ানদের কাছে কিভাবে আসলো?
না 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 না, পুলিশের কাছে না, পুলিশের কাছে এই অস্ত্র নাই উনি বলেছেন। আপনি দেখেন না তার কথা তো এখনো তার,
আমি দেখেছি, এটা নিয়ে আমি অনেক কথাও বলেছি।
হ্যাঁ, এটা তার কাছে নাই, পুলিশের কাছে না। তাহলে এই অস্ত্র কারা দিল? এবং এই অস্ত্র পাওয়া গেছে সমন্বয়কারীর বাসায়, এই অস্ত্র পাওয়া গেছে জামাতের এক নেতার বাসায়, আপনি দেখেছেন এই অস্ত্র জামাতের এক নেতার বাসায় পাওয়া গেছে।
আমি আসলে মানে এটা পুলিশের কাছে ছিল এবং পুলিশ এটা কিনতো, এটা একটা রিসিপ্টও আছে।
আমি আপনারে বলি যে পুলিশের গুলিতে,
এটা দেখা যাচ্ছে যে যেখানে আসলে পুলিশের অফিসিয়ালি পুলিশ এই 7.62 কেনার জন্য, মানে কেনার জন্য তারা মানে ফর্ম তাদের এটি, যে এটি কত তারিখের, এটি হচ্ছে 24 তারিখ মার্চের 24 মার্চ 2024-এর ডেট। সেই দিনে পুলিশ আসলে এটি ইনভিটেশন ফর ইন্টারন্যাশনাল টেন্ডার, এটা 7.62 পারচেজ করার জন্য পুলিশ কিনছে।
হ্যাঁ পারচেজ করা চাইছে, কিন্তু পুলিশ পারচেজ করার জন্য টেন্ডারে অংশগ্রহণ করছে, কিন্তু পারচেজ তো আর করে নাই।
পুলিশের কাছে এটা ছিল এই, কিন্তু
পুলিশের কাছে কি অস্ত্র ছিল?
ছিল পুলিশের কাছে এই অস্ত্র ছিল, এটা পুলিশও বলেছে, জাতিসংঘের প্রতিবেদনে পুলিশ বলেছে বলে
না না, পুলিশ আমি তো পুলিশের কোনো কথা শুনি না, আমি তো ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথা বলতেছি। উনি বলেছেন পুলিশের কাছে এই অস্ত্র নাই।
পুলিশের কাছে এটা থাকার কথা ছিল না, কিন্তু পরবর্তীতে তো পুলিশের কাছে এটা গেছে। এটা তো
হ্যাঁ, পুলিশের কাছে পারবে, আপনি জোর করে তো পুলিশের কাছে, পুলিশ, হ্যাঁ পুলিশ হয়তো কিনতে চাইতে পারে, টেন্ডার কল হইতে পারে, সেটা কি পুলিশের কাছে পৌঁছেছে? আপনি সেটা কি পুলিশের কাছে এই আন্দোলনের আগে পুলিশের কাছে পৌঁছেছে? আপনি যেটা হাসিবুল যে কথা বললেন যে আমরা যদি পুলিশকে গুলি,
এটি সম্ভবত 2023 সাল থেকেই, কারণ আমি একটা রিপোর্ট আছে আমার কাছে যেখানে দেখছি নিউ এজের রিপোর্ট 2023 সালের মার্চের 2023 সালে পুলিশ সদর দপ্তর 30টি 7.62 মিলিমিটার স্নাইপার রাইফেল কেনার জন্য দরপত্র আহ্বান করে।
না, আপনি আমার এই প্রশ্ন, আপনি আমার এই প্রশ্নটা দেন।
মার্চের 24, এটি 24-এও এই যে দরপত্রটি দেখছিলাম, সেপ্টেম্বরের 19 এর আগেও পুলিশ সদস্যদের জন্য বিপুল পরিমাণ 7.62 রাইফেল কেনার ব্যবস্থা করা হয়েছিল। এটি 19 সালের 18 সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে 15,000 7.62 মিলিমিটার সেমি অটোমেটিক রাইফেল কেনার জন্য দরপত্র আহ্বান করা হয়েছিল। মানে এটি আসলে এই 24-এই হয়নি, আগে থেকেই হচ্ছে।
দরপত্র শুনে আমি বলছি, দরপত্র তো এক বছর আগে আহ্বান করা যায়, 2 বছর আগে আহ্বান, সেটা প্রসেস করে আনা তো সময়ের ব্যাপার। কিন্তু এই অস্ত্র, আপনি আমার উত্তর দেন না যে এই অস্ত্র একজন জামাতের নেতার বাসায় পাওয়া গেল, একজন নড়াইলে একজন সমন্বয়কারীর বাসায় পাওয়া গেল, এই অস্ত্র কেন তাদের কাছে গেল? তারা কোথার থেকে পেল? এবং হাসিবুল কি বলল?
এটা তো সে টেলিভিশনে বলেছিল।
আপনার এই প্রশ্নগুলো কিন্তু উড়িয়ে দেওয়ার মতো না। আপনি এই প্রশ্নগুলো আপনি করতেই পারেন, কিন্তু আপনাদের কাছে যে প্রশ্ন সেগুলো আপনারা কিভাবে অস্বীকার করছেন?
উড়িয়ে দেওয়ার মধ্যে এটাকে আমি তো না, আমি কোনো অস্বীকার করতেছি না। আপনি বলেন আমাদেরকে কি প্রশ্ন?
হ্যাঁ, এই যে পুলিশ, এটা আপনি বলছেন যে পুলিশের কাছে এটা ছিল না, যেখানে এটা
না, পুলিশ, আমি তো বলি যে পুলিশ টেন্ডার কল করতে পারে, আমি তো আর টেন্ডারের ভিতর ছিলাম না, পুলিশ টেন্ডার কল করতে পারে, সেই অস্ত্র তো আসতে হবে। আমি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের, উনি একজন, হ্যাঁ, আমি মনে করি উনি একজন মানে কোনো মিথ্যা তথ্য উনি জাতির সামনে হাজির করেন। উনি যে কথা বলেছেন ওনার বক্তৃতার রেশ ধরেই আমি কথা বলতেছি, ঠিক আছে না? পুলিশ এই অস্ত্র আনছে কিনা আপনি যদি বলেন আমি আসলে জানি না, এটা স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব উত্তর দিতে পারেন। পুলিশ কখন কি অস্ত্র কিনতেছে বা মানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কখন অস্ত্র কিনছেন এই খবর আমার কাছে নাই, আমি এটা জানিও না, কারণ আমি এই লাইনের লোক।
জি, পুলিশের কাছে আসলে 2024 সালের আগে থেকেই পুলিশ এই 7.62।
আমি না, এটা আমি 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 ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথা দেশ ধরে আমি বলতেছি। উনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, পুলিশের কাছে যদি অস্ত্র থাকতো তাহলে উনি তো বলে যে এই অস্ত্র পুলিশের কাছে ছিল, উনি তো বলতে পারত। হ্যাঁ, উনি কিন্তু বলতে পারত, উনি তো জানেন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে তো কার কাছে কি অস্ত্র আছে ওনার কাছে, এবং উনি সাবেক সেনা কর্মকর্তা, ওনার কাছে তো এই রিপোর্ট থাকার কথা যে অস্ত্র আছে কিনা। তাহলে উনি তো আর জাতির সামনে, হ্যাঁ, এই সরকারের উপদেষ্টা হয়েছে, উনি তো আর মিথ্যে তথ্য দেবেন না। হ্যাঁ, তাহলে আমি ওনার কথাকে রেশ ধরেই বলতেছি, ঠিক আছে না? যে এটা, হ্যাঁ,
জি, ওনার কথাটা উনি বলেছেন যে আচ্ছা পুলিশের কাছে এটা অস্ত্র আছে মেনে নিলাম, সিভিলিয়ানদের কাছে আসলো কোথা থেকে? এই প্রশ্নটা আপনিও করেছেন যে এই নেতার বাসায় বা ওই ছাত্রের বাসায় কিভাবে আসলো।
উনি কিন্তু পুলিশের কাছে অস্ত্র আছে এটা মেনে নিলাম, এই শব্দটা কিন্তু আপনি দেখেন ওনার অডিওটা বাইর করেন, অডিওটা বাইর করেন আপা, আমি আজকেও দেখছি ওনার অডিওটা বাইর করেন, উনি কিন্তু এই শব্দ, হ্যাঁ, উনি কিন্তু এই শব্দ যে পুলিশের কাছে অস্ত্র আছে এটা মাইনে নিলাম, কিন্তু এই শব্দটা ব্যবহার করেনি আমার মনে হয়, আমার হয়তো শুনতে ভুল হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি বলেছিলেন, আমিও শুনেছি, একাধিকবার শুনেছি। না, ওনার মেইন প্রশ্ন হচ্ছে সিভিলিয়ানদের কাছে এই অস্ত্র কোথা থেকে আসলো, কারণ তিনি
হ্যাঁ, উনি বলছেন সিভিলিয়ানদের কাছে এই অস্ত্র কিভাবে গেল। তাহলে আজকে কারা, আমি ধরেন এই হত্যাকাণ্ড হয়েছে এটা নিয়ে আমি কোনো বিতর্কে জড়, হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের নিন্দা জানাই, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হোক, সে যেই হোক। কিন্তু আপনি 5ই আগস্ট থেকে 8ই আগস্ট যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের কেন বিচার হবে না?
খুবই যৌক্তিক প্রশ্ন।
পুলিশ হত্যাকাণ্ডের কেন বিচার হবে না?
জি।